হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন বাদে আপনাদের মাঝে এইভাবে মুরগির ভিডিও নিয়ে আসলাম। তো আসলে সময় স্বল্পতার কারণে সামনে ঈদ গেছে, অনেক প্যারাই ছিলাম, ভিডিও করতে পারি নাই। তো এই যে দেখেন, আপনারা আমার কাছে অনেকেই ডিমের মুরগি প্লাস মাংসের মুরগি দুটাই চাইতেন যে আপু একসঙ্গে যদি দুইটা পাইতাম ভালো হইতো, এটা ওটা, বা অনেককে তো অন্য জায়গার থেকেও কালেক্ট করে দিছি কিন্তু মনের মতো হইতো না। তো সেই জন্য এবার আমি নিজেই দুইটা মুরগি নিয়েই চলে আসলাম। তো দেখেন আমার মুরগিগুলা কেমন, এই যে দেখেন আপনার বাচ্চা দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন, তো অনেকেই সোনালি হাইব্রিড মুরগি নিয়ে থাকেন, অনেকেই সোনালি হাইব্রিড বা সোনালি মুরগি দিয়ে বলে টাইগার মুরগি বা কালার বার্ড মুরগি। তো দেখেন এই বাচ্চার সঙ্গে আপনাদের নেওয়া বাচ্চার কি কোনোভাবে মিল পান? বাচ্চাগুলা দেখলেই বোঝা যায়। এই যে দেখেন বাচ্চাগুলা কত মোটা তাজা। আজকে এদের বয়স চার দিন। তো এই যে চার দিনের বাচ্চা দেখেন কতটা মোটা, এই যে গুলুমুলু বাচ্চা দেখলে বুঝতে পারবেন। আর এই যে এখানে আছে ফাউমি। তো অনেকেই শেষ সময়ে আমার কাছে অনেক রিকোয়েস্ট করেও আমি তাদেরকে মুরগি দিতে পারি নাই, কারণ প্রথম দিকে কাস্টমারই পাই না। আপনারা মনে করেন যে মুরগি তো আছেই, নিবনি সময় করে। আসলে ওই সময়টা আমাদের হয় না, কারণ একজন না নিলে আর একজন হাজির হয়ে যায়, তাকে দিতে হয়। তো পরক্ষণে আর আপনাদেরকে দিতে পারি না। তো এই জন্য এই যে এবার দুইটা মুরগি উঠাইছি যেন আমি আমার কাস্টমারকে দুইটাই একসঙ্গে দিতে পারি। তার ভিতরে আর একটা এই যে আপনার পলিশ ক্যাপ, আর এইটা সুলতান, এই যে ভি শেপের সুলতান, ইন্ডিয়ান সুলতান না, এটা কিন্তু ভি শেপের সুলতান। প্লাস এই যে পলিশ ক্যাপ আছে, black polish cap, white polish cap, silver polish cap আছে, আর এক জোড়া সিল্কি আছে। তো এই কয়টা মুরগি সেল হবে। আপনারা যারা যারা নিতে ইচ্ছুক আমার সঙ্গে অতি দ্রুতই যোগাযোগ করবেন, কারণ দেখা যাবে আবারও আপনারা আশায় থাকবেন যে মুরগি তো আছে, এই পরে নিব নি, এই পরে নিব নি বইলা আর মনে করেন মুরগি দিতে পারি না। আপনারা মনে করেন যে মুরগি আছে অনেক মুরগি, কিন্তু আসলে যখন কাস্টমার আসে ভাই তখন একদিনেই মুরগি শেষ হয়ে যায়, আর যখন কাস্টমার পাওয়া যায় না তখন দশ দিনও মুরগি ঘরে পড়ে থাকে। কাস্টমার আসা বা সেল হওয়াটা আসলে এটা ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, এই যে দেখেন আপনাদের চাহিদা পূরণে আমি নিয়ে আসলাম দুইটাই। এখন থেকে আপনারা মাংসের মুরগি, সৌখিন মুরগি আর ডিমের মুরগি তিনটাই একসঙ্গে আমার কাছে অর্ডার করতে পারবেন। এমনকি টার্কি টার্কি মুরগিটাও আছে।
কিন্তু আপনারা ওই আপনাদের আগের নিয়মেই আমার ডেলিভারি চলবে। আগে যেমন সর্বনিম্ন বিশ পিস ডেলিভারি দিতাম, তো এখনও সর্বনিম্ন বিশ পিসই ডেলিভারি দিব। সেটা আপনি দশ পিস ফাউমি, দশ পিস টাইগার নিতে পারবেন, এতে কোনো সমস্যা নেই, কারণ জিনিস দুইটাই আমার কাছে আছে, তো আমার তো দিতে কোনো সমস্যা নাই। তো আপনাদের সুবিধার্থে আমি এই কাজটা করলাম। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি সুস্থভাবে এই ব্যাচগুলো উঠাতে পারি আর আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারি। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমার মুরগিগুলো কিন্তু এমনিতে মারা যায় নাই। এই যে এই যে এই যে একটা কার ভিতরে আসছে, আর এখন পর্যন্ত আমার মুরগি এমনিতে মারা যায় নাই, কিন্তু এই যে আমার আসিল মুরগি আছে, এই যে আসিল, এই আসিল খাচ্ছর আমার মুরগিদেরকে কিভাবে যেন এর ভিতরে আসছিল, এসে অনেকগুলারে ঠোকরায়া ঠোকরায়া শেষ করছিল, পরে দুইটা মারা গেছে। তো আলহামদুলিল্লাহ আমার ওই দুইটাই শুধু মারা গেছে এখন পর্যন্ত, এমনিতে কোনো মুরগি মারা যায় না। ব্রুডিং শেষ হয়ে গেল, বাট একটা মুরগিও মারা যায় নাই। তো আশা করি আপনাদেরকে ভালো কিছু দিতে পারবো। আর এই মুরগি এক মাসে এক কেজি ওজন চলে আসবে, কারণ বাচ্চা যখন জিরো বাচ্চা নিছি তখনই আপনার একদম চল্লিশ গ্রামের উপরে ওজন ছিল। তাহলে বুঝতেই পারছেন ফোটা বাচ্চা যদি চল্লিশ গ্রামের উপরে থাকে তাহলে এটা কি গ্রেডের বাচ্চা হতে পারে। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।